তোমাকে দেখা যাচ্ছে না, তুমি কোন কোন দিয়েছেন, এদিকে আগে আসো।
আগে
এখন এগুলা কি মাখা হচ্ছে?
ছাতু।
ছাতু মাখা।
কি মাখা?
ছাতু মাখা।
কি কি দিয়ে তৈরি? আছে গম, ভুট্টা আছে, চাল আছে, তারপরে ছোলা বুট আছে, তারপরে রোহিঙ্গা বুট আছে।
গম আছে, ভুট্টা আছে, চাল আছে,
কয় প্রকার?
দুই প্রকার।
প্রায় 4-5 প্রকার। আর এছাড়াও আরো কি কি আছে?
পাঁচ প্রকার।
চিনি,
কড়া চিনি আছে, বেশি চিনি আছে, পাতলা চিনি, ঘন চিনি, মোটা চিনি, চিকন চিনি,
তুষারের চিনি।
মোটা চিনি।
তার মধ্যে
আরো বহুত কিছু আছে দিয়ে তৈরি।
হলো ওই
দাঁড়াও দেখি কেমন হয়েছে, আগে একটু টেস্ট করে দেখি। এবার হাতত পড়বে না আর, নাও
ভারী।
এখন আর করবো না, এখন ভালো হয়েছে, এখন ভালো।
ভালো করে ধরো, নাও এবার আর পড়বে না। ধরো এটা এনা খায় দেখো, আগে যেটা খাইছেন ওটা পাতলা আছে, ইনকা হাত পাতাও আচারের মতো করে দেই বাস।
এটা না
নাও মোল্লা বাবু, হাত ভালো করে পাতে থাকো, খাও, এরকম করে না পড়ে যাবে তো।
পড়বি।
তুমি এত ফাজলামো করে রাখি বলে এই জন্য তো তোমার ভালো লাগে না। দিয়েছি, তুমি খাওয়ার জিনিস খাও, ফেলে দিবে হবে কেন? ধরো এক চামচ নাও, নাও আসো।
হাতে।
কি হঠাৎ মঠাৎ কি ব্যাপারে আসলেন? কোনো
বাড়ি দেখে বেড়াবে, বাড়ি দেখে বেড়াবে
জানা নাই, কিছু নাই। নাও যে আসবেন না, আসবেন না, যে অমুক দিন যাবো, কথা আছে, দেখা হবে। ভালো লাগছে
খুব ভালো।
তোমাক? ভালো লাগলো? তোমাক কেমন লাগলো আকিবুল?
তখন কেমন ছিল?
আর খাবেন? নাও,
না না না,
দিদি মা ফুটে দিদি,
আচ্ছা লাগবে না, ধরো কেউ না যদি খাবার চাই খাবে না।
তোমার তুমি খাও, ভাত নেই,
অতিরিক্ত মিষ্টি হয়েছে নয়?
খুবই মিষ্টি,
অতিরিক্ত মিষ্টি হওয়ার কারণে মুখ আমেজ আছে।
খাওয়া যাচ্ছে না।
মনে হচ্ছে এই হাত দেখাচ্ছে, মনে হচ্ছে।
আম্বল আম্বল খেলে জাঙ্কা আমটা আমটা
ঠিক আছে,
আঙ্কেল
লাগে, ছাতুর শঙ্কা মিষ্টি মিষ্টি না আছে, অতিরিক্ত সামগ্রী
আঙ্কেল আঙ্কেল, তোমার মনে হচ্ছে বাম হাত দেখাচ্ছে
এই হাত দেখা।
ক্যামেরা তো ওইরকমই দেখা যায়। তাহলে অতিরিক্ত মিষ্টি হওয়ার কারণে কি বেশি সামগ্রী দেওয়ার কারণে অতিরিক্ত মিষ্টি না হচ্ছে।
আর কড়া
বাঁ হাতে খাবেন কে?
বাঁ হাতে খাইনি।
ডান হাতে ব্যাটি আছে, হেস না কানা।
বাড়ি আছে।
আরে বাম হাত, বাম হাত।
ক্যামেরার মধ্যে এরকম দেখা যায়।
হাতটা দিয়ে কেমন
তাহলে মোটামুটি সবারই খাওয়া হলো, সবাই খেলো। তাহলে খেলো না কে? মুনির মিয়া।
মনে
এতক্ষণ মুনির মিয়া,
মুনি খাই মুনি অরিজিনাল খাওয়া লাগবে।
বড় তুমি খাও।
হ্যাঁ
দুটাই ভিডিও দেখানো দিচ্ছে
আচ্ছা দাঁড়াও, এতক্ষণ তো মুনির মিয়া খাওয়ার জন্য ছুটে বেড়ালো, চলে আসছিল, তাই নয়? আর এখন মুনির মিয়ার দেখা নাই।
আঙ্কেল আঙ্কেল আঙ্কেল, ওই নাই আঙ্কেল তারপরে ওই না না কোনো।
আচ্ছা থাক, ওলা কওয়া হয় না, ওই যা পারে তাই করুক, ওই নাচুক, গান গাক, যা পারে তাই করুক। আর খাবেন কেউ?
সবাই দাও, সবাই দাও, আমাকে একলাই খেলেন।
খাবে না,
তুই খা কিন্তু।
এক হাত না এক হাত দিতে থাকে হরার, দিতে থাকে হরারের মতন।
আমি পানি খাই, হাত দিয়ে
হরা
ওলা কয় না। বসো, এই যা বসো, আমি দিয়েছি তোমার ঘরে সব কিছু।
বসবে না।
তোমার পানি নাকবি না, ছাতু নাকবি না, ভাত তরকারি কি নাকবি আমি দেবো। এই যা বসে থাকো চুপ করে, হাসা বটি আছে, হাত পা কাটে যাবে, বুঝেন না কেন?
ওটা কারে দাও, ওই দেখি।
হাত গেল।
হুম। না।
যাও হাতটা ধুয়ে আসো।
আম পর আম পর, কাঁচা আম পাকা আম, এই তো, এই যা।